কষে দেখি 23.3 এর আমরা চলে এসেছি 3-এর 1 নম্বরে। কি বলছে? Sec theta plus tan theta সমান সমান যদি 2 হয় তাহলে সেক থিটা মাইনাস ট্যান থিটার মান নির্ণয় করি। তোমাদের পরীক্ষার সময় যখনই সেক এবং ট্যানের সম্পর্ক দিয়ে কোনো অঙ্ক দিয়ে দেবে তখনই তোমাদের মাথায় একটাই ফর্মুলা ঘোরার কথা, সেটা হচ্ছে হলো তোমাদের sec x square theta minus tan square theta সমান সমান 1। এই ফর্মুলাটাই কাজে লাগবে, হ্যাঁ এটাই কাজে লাগবে, আর কিছু না। তাহলে দেখো কীভাবে অঙ্কটা করব। তাহলে তোমাদের sec theta plus tan theta সমান সমান 1 বলে দিয়েছে। এবার তোমরা এখানে লিখবে যে আমরা জানি, কি জানি আমরা, ওই ফর্মুলাটা আমরা জানি কি, sec x square theta minus tan square theta, আচ্ছা এখানে থিটাটা লিখে নিই, থিটা সমান সমান 1। এবার তোমরা দেখতে পাচ্ছ এখানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা চলে আসছে, তাই তো? ত্রিকোণমিতির মধ্যে বীজগণিত ঢুকিয়ে দিচ্ছি, স্বাভাবিক ব্যাপার। তো a square minus b square, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা কি হয়? A square minus b square কি হয়? এ প্লাস বি আর এ মাইনাস বি। তাহলে এ কোনটা? সেক থিটা, তাহলে sec theta plus tan theta, তাহলে এটা কি হলো? এ প্লাস বি, আর কি বাকি আছে? Into a minus b, into a বলতে সেক থিটা মাইনাস বি মানে ট্যান থিটা সমান সমান 1, বোঝা যাচ্ছে? তাহলে এরকম যদি হয়ে থাকে, এবার দেখো তোমরা সেক থিটা প্লাস ট্যান থিটার মানটা তোমরা জানো কত? 2, তাহলে 2 বসিয়ে দেবো, ইন্টু এইটার মানটাই আমাদের বের করতে হবে, তাহলে এটা যেরকম আছে সেরকমই লিখে দাও, মাইনাস ট্যান থিটা সমান সমান 1, বা তাহলে sec theta minus tan theta সমান সমান দুইটাকে ডান দিকে নিয়ে চলে যাবো, দুই কি আছে? গুণে আছে, ডান দিকে চলে গেলে ভাগ হয়ে যাবে, নিচে 2 হাফ। তাহলে কত অ্যান্সার এলো আমাদের? হাফ। এটারই মান বের করতে বলেছিল। তার মানে যদি তোমরা এই ফর্মুলাটা মাথায় রাখতে পারো, এরকম ধরনের অঙ্ক করতে কোনো সময় লাগবে না, খুব তাড়াতাড়ি অঙ্ক হয়ে যাবে।